প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার সময় কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আপনারা জানেন যে নয়টি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে কিন্তু কৃষিগুচ্ছ গঠিত। তো আপনাদের ভর্তি পরীক্ষার সময় কিন্তু ইতিমধ্যেই পরিবর্তন করা হয়েছে। তো এই নিয়ে the daily ক্যাম্পাসে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন জেনে নেই বিস্তারিত। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কৃষি গুচ্ছভুক্ত সরকারি নয়টি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সময় পরিবর্তন করা হয়েছে। সংশোধিত সময় অনুযায়ী ভর্তি পরীক্ষা আগামী বারো এপ্রিল সকাল এগারোটা থেকে দুপুর বারোটার পরিবর্তে একই দিনের বিকাল তিনটা থেকে চারটায় অনুষ্ঠিত হবে। তো এরপরে বলা হয়েছে, আজ বুধবার ছাব্বিশে মার্চ তো সন্ধ্যায় কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা সংক্রান্ত ওয়েবসাইটের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত সতেরোই মার্চ অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটির চতুর্থ সভার সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি পরীক্ষার এ সময় পরিবর্তন করা হয়েছে। জানা গিয়েছে, আগামী বারো এপ্রিল অনুষ্ঠিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রতিটি আসনের বিপরীতে ভর্তির জন্য লড়বেন পঁচিশ জন ভর্তিচ্ছু শিক্ষার্থী। ভর্তি পরীক্ষার কেন্দ্রগুলো হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ঢাকা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সিলেট, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় খুলনা এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় হবিগঞ্জ এবং সর্বশেষ কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কুড়িগ্রাম। তো এবারের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা কিন্তু এই নয়টি কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আপনাদের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু পরিবর্তিত হয়নি, শুধু সময়টা পরিবর্তিত হয়েছে, অর্থাৎ পূর্বের সময়ই কিন্তু রয়েছে আগামী বারো এপ্রিল। শুধু বারো এপ্রিল সকাল এগারোটা থেকে দুপুর বারোটায় আপনাদের পূর্বের সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, শুধু সেটা পরিবর্তিত হয়ে আগামী বারো এপ্রিল বিকাল তিনটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই ছিল বিস্তারিত বিজ্ঞপ্তি এবং পরীক্ষা সংক্রান্ত আরও নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।